আজকের আলোচনার বিষয় হচ্ছে ট্রাফিক ফাইন। আর এই ট্রাফিক ফাইন দিতে দিতে বর্তমানে মোর অবস্থা খুবই খারাপ। এই বেশ কয়েকদিন আগত যা হেলমেটের ফাইন দিয়ে আসলুম 1000 টাকা। ফির একদিন গেলুম, গেছুম মুই 18 তারিখ, পলিউশন ফেল হয়েছিল 17 তারিখ। ওই একদিনের কম বেশির জন্য মুই তো জানো না, অটে নীল ফির ফাইন। এলা ফির আজকে রাত 12টার সময় মেসেজ যাচ্ছে, 12টার পরে আর কি, 1000 টাকা ফাইনের, ট্রাফিক ফাইন, সেটা বড় গাড়ির। আর এই ফাইনটা হয়েছিল 25শে মে। সেই 25শে মের ফাইন আজকে রাত 12টার পরে মোর মোবাইলত আসছে। মানে এলা নিয়ে হয়তো আমরা ক্যামেরা নিয়ে বসছি, বসিয়ে দেখে কোন গাড়ি কী ব্যাপার। তো যাক, এই যে ট্রাফিক ফাইন অনলাইনে তোমরা কেমন করে দিবেন, সেটা আজকে দেখি নাও। আর মুই অনুরোধ করিম, অবশ্যই এখন শহর গেলে হেলমেট নিয়ে যাবেন, না হলে 1000 টাকা ফাইন ধরে দেবে। কারণ সামনে দুর্গা পূজা, টাকা তোলা খাবে, এর বেতন পেনশন দেওয়া হবে না, একটু চাপ দেওয়া হয়েছে হয়তো, এই জন্য যেমন এনা কল্পনা কিছু পালেই ফাইন। ওই জন্য সবাই হেলমেট পরে যাবেন। তোমার গাড়ির কোনো ফাইন হয়ে আছে নাকি, বা ফাইন হয়েছে, সেই ফাইনের টাকা কেমন করে অনলাইনে দিবেন, সেটা তোমরা দেওয়ার জন্যে গুগলত যাবেন। গুগলত যেয়ে তোমরা টাইপ করবেন ট্রাফিক ফাইন। তা মুই এটা টাইপ করি না, মুই মুখ দিয়ে কং আসি না না আসি। ট্রাফিক ফাইন ও আসি গেছে। এই যে দেখো, West Bengal Traffic Police এর যে অনলাইন পেমেন্ট যে ওয়েবসাইট লিঙ্ক, সেটা এই যে আসি গেছে। এটাতে আমরা টিপমো। টিপবেন, টেপার পরে তোমরা দেখবেন এই যে এটা একটা লিঙ্ক আছে, এই যে ভিজিট, আমরা এইটা টিপমো এবার। এই যে টিপলুম, টেপার পরে দেখো এই যে পে অনলাইন, এটা খালি উঠানে বা নাগাইছে, চোখত ধরে রাখছে, মানে টাকা দাও, টাকা দাও। তা যেহেতু মোর চালানটা আসছে ওই রাত 12টার পরে, মেলা দিন পরে যাচ্ছে, 10 দিন মোক সময় দিছে। তো এই চালান নাম্বার দিয়েও দেখির পান। তোমরা যদি তোমার গাড়ি চেক করে চান যে মোর গাড়ির কোনো ফাইন হয়ে আছে নাকি, সেটা তোমরা চেক করার জন্য ভেহিকেল নাম্বার দিয়ে চেক করবেন। ড্রাইভিং লাইসেন্স দিয়েও চেক করা যায়, যদি ড্রাইভিং লাইসেন্সের কোনো ফাইন হয়ে থাকে। তা যেহেতু মোর চালান হচ্ছে, সেই চালান নাম্বার দিয়ে মুই চেক করুম এখন কত টাকা ফাইন হচ্ছে। এই যে মোর চালান নাম্বার দেওয়া হয়ে গেল। এবারে এই যে একটা যে ক্যাশটা আছে, ক্যাপসটা, এইটা তোমরা ইয়ে করে দিবেন, যেভাবে আছে ওইভাবে লিখবেন, R83D76। এই যে গেট ডিটেলস ক্লিক করবেন।
গেট ডিটেলস, তারপর একটা ওটিপি আসবে। এই যে যে নাম্বারটা তোমার লিঙ্ক করা আছে ওই নাম্বার ওটিপি আসবে, এই ওটিপিটা এটে বসে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করলাম। এই দেখো, এই যে মোর নিচত দেখো আসি গেছে টোটাল চালান, চালান একটা চালান হয়ে গেছে। ভায়োলেটার নেম এই যে অনন্ত বর্মন, তারপর মোর গাড়ির নাম্বারটা, তারপরে এই যে চালান নাম্বার, ট্রানজ্যাকশান আইডি না, তারপর চালান, এই যে দেখো 2024 25শে মে 17টা 31.47 সেকেন্ড। ওই সময় এলা কেমন করে চালান আসিল মুই নিজে জানো না। এই যে 1000 টাকা চালান দিছি, এখন কি করা যাবে? কোর্ট কাছারি দৌড়ে গেলে তো আরও টাকা খরচ। তোমাদের যখন এই যে অনলাইন পে, এই যে পে নাও, এইভাবে এটা থেকেও তোমরা পে করির পান। তো এইভাবে এই যে পেমেন্ট আইডি, অ্যামাউন্ট 1000, সিলেক্ট পেমেন্ট গেটওয়ে কীভাবে তোমরা দিবেন, এটা ক্লিক করবেন। এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা অনলাইনে গাড়ির চালান বা ফাইন তোমরা জমা করে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।